হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video in Saifexpress. আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আর ভিডিওটা হচ্ছে খুবই স্পেসিফিক একটা বিষয়ের উপরে। আপনাদের ভালো লাগবে যারা গ্রাফিক ডিজাইন সেক্টরে রয়েছেন এবং প্রিন্টিং সেক্টরে রয়েছেন এবং বা এই সেক্টরে কিছু করতে চাচ্ছেন, এবং যারা নিউ তাদেরও অনেক কাজে লাগবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল টাইপোগ্রাফি। অর্থাৎ আমরা টাইপোগ্রাফি তো দুই ধরনের হয়, যেটা সাধারণত আপনার ইউআই ইউএক্স নিয়ে যারা কাজ করে তারা ওয়েবসাইটের জন্য একরকম টাইপোগ্রাফি ইউজ করা হয় বা তখন ওখানে একটা জিনিস ফলো করা হয়। আর যারা প্রিন্ট জন্য বা পাবলিশিংয়ের জন্য যখন কোনো ডিজাইন করা হয় সেটার জন্য আপনাকে আর ডিফারেন্ট অ্যাঙ্গেলে আরেকটা টাইপোগ্রাফি ইউজ করা হবে। তো আমি শর্টলি আপনাদেরকে যতটুকু আমরা প্র্যাকটিক্যাল টাইপোগ্রাফি বোঝানো যায় বা প্র্যাকটিক্যাল টাইপোগ্রাফি নিয়ে আলোচনা করা যায় সেটা আলোচনা করব পুরো ভিডিওটাতে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এটা অনেক চমৎকার হবে এবং আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন। যারা এখন আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। মতামত দিতে অবশ্যই ভুলবেন না। আপনার কী ধরনের সাবজেক্টের উপরে আমি ভিডিও বানালে আপনার জন্য সেটা অনেক হেল্পফুল হবে এবং সেটা আপনি কিছু শিখতে পারবেন, অবশ্যই আমাকে জানাবেন। আপনি কমেন্টের উপরে বেস করে আমি আমার নেক্সট সমস্ত ভিডিওগুলো দিব। চলুন শুরু করি। ওকে, দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ কিছু ডিজাইন অর্থাৎ আফটার প্রিন্টিং কিছু জিনিস আমি রেখেছি। তার মধ্যে এখানে মেনু রয়েছে, কিছু ফ্লায়ার রয়েছে এবং এখানে মেনু রয়েছে এবং এখানে একটা টাইপ সেটিং দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি আপনি যখন কোনো ডিজাইন শুরু করবেন এবং যেখানে অনেক বেশি টাইপ হবে, আপনাকে অনেক কিছু মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি যখন কোনো ডিজাইন করবেন এবং সেখানে অনেক বেশি টেক্সট হবে, আপনি কোন সফটওয়্যারটা ইউজ করবেন সেটা আপনাকে ইনশিওর হতে হবে। বিশেষ করে আপনি যখন ফটোশপে এমন কিছু করতে যাবেন তখন আপনার জন্য একটু ক্রিটিক্যাল হবে, যেটার জন্য আপনাকে থিঙ্ক করতে হবে না আমি বেস্ট, আমার সাজেশন হচ্ছে বেস্ট বেস্ট হচ্ছে আপনি ইলাস্ট্রেটর অথবা ইনডিজাইন ইউজ করেন এই বেশি টাইপওয়ালা কোনো জিনিসের জন্য। ফটোশপ হলে সেটার জন্য আপনাকে অবশ্যই রেজুলেশন বাড়তে নিতে হবে, সেটার জন্য আপনাকে হাই কনফিগারেশনের কম্পিউটার হতে হবে। তো এখানে একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে একটা মেনু, মেনু ডিজাইন। আমি যদি মেনুর এই পাশটা দেখি, আপনি খেয়াল করতে পারতেছেন প্রত্যেকটা টাইপ কিন্তু ক্লিয়ার। এটা প্রিন্ট হওয়ার পরে গিয়ে তারপরে আপনার এই, এই অপশনটাতে আমরা আসছি। তো যারা জানেন, যারা ইনডিজাইন জানেন তারা জানেন যে ইনডিজাইনে যদি আপনি টাইপ সেটিংটা করে নেন তাহলে কিন্তু মেনুটা খুব সুন্দরভাবে এভাবে আপনার কত সাইজ দিচ্ছেন এখানে এবং আপনি হেডলাইন কত সাইজ দিচ্ছেন, ট্যাগলাইন কত সাইজ দিচ্ছেন, এই জিনিসগুলো যদি আপনি ওখান থেকে সেট করে নেন তাহলে কিন্তু আপনি এটা সুন্দরভাবে আপনি এটা দেখতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনি টাইপ যেখানে আপনি টেক্সট দিবেন তার নিচে কি কালারটা ইউজ করবেন। দেখেন এখানে যদি টেক্সটটা যেহেতু ব্ল্যাক দিয়েছে সেহেতু দেখেন পিছনে সে কিন্তু ব্ল্যাক অথবা ডার্ক কোনো কালার ইউজ করে না, সে একটু লাইট কালার ইউজ করেছে, যার জন্য টেক্সটটা পুরোপুরি ভিজিবল। এখানেও সেম দেখতে পাচ্ছেন যে মোটামুটি ব্ল্যাকের কারণে অরেঞ্জের সাথে ব্ল্যাক যায়, যার জন্য টেক্সটটা ভিজিবল। এটা আপনাকে বুঝতে হবে। সেমভাবে আমি যদি আপনাকে এখানে একটা ফ্লায়ার দেখাই, এটা ক্লায়েন্ট করেছে, আপনি দেখেন এখানে যে মেনু দেখতে পাচ্ছি এবং মেনুর নিচে যে আমরা যে টেক্সটগুলো দেখতে পাচ্ছি এগুলা কিন্তু অলমোস্ট রিডেবল না, এটা ভিজিবল না। সো এই এই জবটা কিন্তু অলরেডি হ্যাং হয়ে আছে, এটা স্টপ হয়ে আছে, ক্লায়েন্ট এটা নিয়ে আরও কাজ করতেছে, ফ্রিল্যান্স কোথাও থেকে সে ডিজাইন করে আনছে। এবং এই ক্লায়েন্টটা হচ্ছে, বিশেষ করে এই ক্লায়েন্টটা এটা হচ্ছে একটা জাপানের একটা ক্লায়েন্ট, সো মেবি তার দেশের কোথাও থেকে সে ডিজাইন করে আনছে, এখান থেকে সে আবারও এটা কারেকশান করতেছে। কারণ হচ্ছে কি তার যে এখানে আপনার এই যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে মেনুর, এগুলো টোটালি রিডেবল হচ্ছে না, যার জন্য দেখেন। আর সেকেন্ড একটা কথা হচ্ছে এখানে যখন সে তার টেক্সটগুলা এখানে পুরোপুরি রিডেবল না, তার উপরে টেক্সটের নিচে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটাও সে একটু লাইট দিয়েছে এবং সে লাইটের কারণে টেক্সটটা কিন্তু ভালো করেই আপনার ভিজিবল হচ্ছে না। এই জিনিসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন দেখতে পাচ্ছেন যে না আমাকে ছোট্ট একটা জিনিসের মধ্যে অনেক বেশি টেক্সট দিতে হবে, তাহলে অবশ্যই আপনি কোনো ডার্ক ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন। আর মাস্ট বি যেটা বলেছিলাম সেটা হচ্ছে আপনি সফটওয়্যার কি সফটওয়্যার ইউজ করতেছেন সেটার উপরে কিন্তু ফাইনাল প্রিন্ট কোয়ালিটি অনেক কিছু ডিপেন্ড করে, এই জিনিসটা মাথায় রাখবেন। এখানে আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা flyer size, A five flyer size. এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এটাকে বলি আমরা এইট পিপি, অর্থাৎ এই এই ডিজাইনটা দেখেন এটা কিন্তু অনেক লম্বা একটা ডিজাইন হয়ে গেছে, এটা একটা মেনু। এটাকে যদি আমি এখানে রাখি তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট পেজের কিন্তু একটা ডিজাইন। আপনাকে আট পেজে আলাদা আলাদা করে ডিজাইন করতে হবে। তাহলে ডিজাইন করার পরে আপনি এটার যে সেটিংটা, সাধারণত এটার সেটিংটা আপনি ইনডিজাইনে খুব সুন্দরভাবে সেট করে ফেলা যায়। যারা ইনডিজাইন জানেন তারা জানেন। এখানে আপনি এইভাবে কলাম নিয়ে টোটাল আপনার এই সাইড এই পাশটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যেমন আমরা এ থ্রি সাইজ বলি, এ থ্রি সাইজের হাফ হাফ, তো এটাতে আপনি সুন্দরভাবে করে ফেলতে পারবেন। তো এখানেও তার সেম কেস হচ্ছে, সেটা হচ্ছে এখানে যে তার টেক্সটগুলো দেখা যাচ্ছে, টেক্সটগুলো কিন্তু টোটালি রিডেবল না, আমরা ক্যামেরায় ফোকাস হচ্ছে না ঠিকমতো। আপনি যদি ভালো করে দেখেন, হ্যাঁ এই টেক্সটগুলো কিন্তু এখানে রিডেবল না, বাট অন্য হেডলাইনগুলো রিডেবল। এখন ক্লায়েন্ট আমাকে রিকোয়েস্ট করতেছিল যে আমি কোনোভাবে এটাকে একটু রিডেবল করতে পারি কি না। তো সেক্ষেত্রে আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি জাস্ট একটু ব্যাকগ্রাউন্ডটা ডার্ক করে দিয়েছি, আমার হাতে আর কিছুই ছিল না, কারণ কি ফাইলটা এডিটেবল না। তখন আমি তাকে রিকোয়েস্ট করলাম যে পুনরায় ফাইলটা করার জন্য এবং ফাইলটা প্রপারলি যেন আমাকে অরিজিনাল ফাইলটা পাঠায়, কারণ সে জাস্ট আমাকে একটা পিকচার পাঠিয়েছে। তখন আমি এটাকে যতটুকু সম্ভব ইয়ে করে দিয়েছি, কিন্তু এই যে এই পেজটার মধ্যে টোটালি আপনার টেক্সটগুলো বুঝাই যাচ্ছে না। হ্যাঁ, এই যে এখানে ইনগ্রিডিয়েন্টগুলো টোটালি বুঝাই যাচ্ছে না, এত ছোট মেবি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কম্পিউটারে যারা কাজ করে তারা কিন্তু যখন কম্পিউটার স্ক্রিন একটা ফন্ট সাইজ আপনি থ্রি ফোর ফাইভ আপনি ফন্ট সাইজ দিয়ে দিছেন, আপনি জানেন না যে এটা আফটার প্রিন্টিংয়ের পরে এটা কী হবে। যেটা আমি আপনাকে আমার লাস্ট কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম, চেষ্টা করবেন মিনিমাম আপনি ছয়ের উপরে ফন্ট সাইজ ইউজ করার জন্য। আপনি যত ছোট ডিজাইনে করেন না কেন অন্তত রিডেবল হবে। আর এটা ডিপেন্ড করে আপনার ব্যাকগ্রাউন্ডের উপরে। যদি ব্যাকগ্রাউন্ডটা অনেক ডার্ক অথবা ওয়ান কালার ব্যাকগ্রাউন্ড, তাহলে আপনি তো আরেকটু সর্বোচ্চ আপনি ফাইভ ইউজ করতে পারবেন, বাট সেটা অনেক রিস্ক হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে মোটামুটি এই মেনুটার মধ্যে যার জন্য এটাও পেন্ডিং হয়ে আছে, সে তার ডিজাইনারে পাঠিয়েছে, ডিজাইনারে ডিজাইনার এখনও তাকে ফাইনাল রেজাল্ট দিতে পারে নাই। এবং যেহেতু এটা বিগ ডিজাইন, তো সো এটা যদি পুনরায় আমরা করতে যাই তাহলে তাকে অনেক টাকা গুনতে হবে, সেই জন্য কাজটা ইয়ে হয়ে আছে, তার আমরা তার ডিজাইনারের অপেক্ষায় আছি। এখানে একটা জিনিস দেখেন, এখানে যে আমি দুইটা টেক্সট দিলাম, আপনি যদি এই জিনিসগুলো আপনারা শিখবেন, আপনি ক্যামেরাতেই বুঝতে পারতেছেন এখানে উপরের টেক্সটার মধ্যে গ্রেডিয়েন্ট রয়েছে এবং নিচের টেক্সটটা হচ্ছে one colour, like golden colour design, পিছনে কিন্তু ব্ল্যাক রয়েছে। তো দেখেন গ্রেডিয়েন্ট থেকেও আপনি যদি অনেক দূর থেকে আপনি খেয়াল করবেন তাহলে কিন্তু আপনার যে ওয়ান কালারের যে টেক্সটটা রয়েছে সেটা কিন্তু আপনার কাছে বেশি লাইট এবং বেশি সুন্দর লাগবে কিন্তু ওয়ান কালারের ডিজাইনটা গ্রেডিয়েন্টটার চেয়েও। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। অনেকেই ভাবেন যে না গ্রেডিয়েন্ট দিয়ে গ্রেডিয়েন্ট দিয়ে অনেক সুন্দর করে আমি ডিজাইনটাকে সুন্দর করব, কিন্তু না, আপনাকে সব জায়গায় গ্রেডিয়েন্ট যাবে না। আপনি গ্রেডিয়েন্ট যেখানে সুন্দর লাগবে সেখানে আপনাকে গ্রেডিয়েন্টটা দিতে হবে। এই জিনিসগুলো একটু বুঝবেন। ম্যাক্সিমাম ট্রাই করবেন যে ওয়ান কালারের মধ্যে কিভাবে সুন্দর করে ফুটানো যায়। হ্যাঁ, যদি আপনার কোনো ফেস্টিভ্যাল টাইপের ফ্লায়ার বা অনুষ্ঠানটাই এমন যে আপনি একটা রক স্টাইল অথবা ফেস্টিভ্যাল অথবা এমন কোনো ফাংশনের জন্য আপনি ডিজাইন করতেছেন, সেটার জন্য আপনাকে অবশ্যই তো ওভাবেই করে আপনার ডিজাইন করতে হবে। দেখেন এই যেমন এখানে একটা ডিজাইন দেখেন, এই যে অ্যাজ লাইক এখানে কিন্তু গ্রেডিয়েন্ট আছে, কিন্তু গ্রেডিয়েন্টটা আছে এবং থ্রি ডি ভাবে এমনভাবে গ্রেডিয়েন্টটা আমি দিয়েছি সেখানে কিন্তু দেখেন ডিজাইনটা ক্লিয়ারলি যে কেউ বুঝতে পারবে যে এখানে কি হচ্ছে। যেহেতু এটা একটা ফাংশন ছিল ইস্টার সানডে, তো সেহেতু মনে করেন যে আমাকে ডিজাইনটা এভাবেই করতে হয়েছে এবং পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। কারণ এই ধরনের ফ্লায়ারগুলোর ক্ষেত্রে আমরা মনে করেন যে এভাবেই যেন যত সুন্দরভাবে টেক্সটগুলা আপনার রিডেবল হয়, কারণ এখানে আপনি যখন ডিজাইন করবেন আপনাকে অনেক কিছুই সেন্স আপনার মাথায় রাখতে হবে যে কয়েক সেকেন্ডের মধ্যে মানে যারা অডিয়েন্স আছে তারা কিন্তু আপনার এটা পুরোটা পড়ার টাইম নাই তাদের, তারা অল্প কয়েক কতক্ষণের মধ্যে কিন্তু এটা পড়ে ফেলবে। এই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তারপরে এখানে একটা ইনফরমেটিভ ফ্লায়ার দেখতে পাচ্ছেন, এটা এখানে করা হয়েছে। এটা হচ্ছে একটা কেয়ারিং সার্ভিস টাইপের ফ্লায়ার। এখানে কিন্তু অনেকগুলো টেক্সট দেওয়া হয়েছে। তো এখানে কালারটার ক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালি ক্লায়েন্টের রিকমেন্ডেশনের কালার হয়েছে, যদিও ডিজাইনটা আমি করেছি কিন্তু এখানে ক্লায়েন্ট আমাকে এভাবে কালার দিতে বলেছে। কারণ হচ্ছে কি এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি যেটা ফলো করছি সেটা হচ্ছে এখানে ভিতরে যে ওয়াল এবং এখানে যে নার্সটা দেখতে পাচ্ছেন তার হাতের যে ট্যাটোর কালার রয়েছে সেই কালারটাই কিন্তু ফলো করা হচ্ছে হেডলাইনে, এবং আপনার ঠিক হেডলাইনটাকে ফলো করে আপনার আমাদের এই ডাউন যে সাইডটা রয়েছে সেটা করা হয়েছে। এবং তার জন্য আপনি দেখেন টেক্সটগুলো কিন্তু পুরোপুরি রিডেবল, অর্থাৎ ক্লায়েন্ট যেভাবেই রিকমেন্ডেশন দেখ না কেন আমরা যেটা করার ট্রাই করি সেটা হচ্ছে আমরা কিন্তু সর্বশেষ এসে টেক্সটটা যেন ভালোভাবে রিডেবল হয় সেটা আমরা ট্রাই করি সবসময়। দেখেন এখানেও সেম, আপনার টেক্সটগুলো পুরোপুরি ক্লিয়ার এবং রিডেবল। আশা করি খুব অল্প সময়ের মধ্যে এই ভিডিওতে কিছু শেখার ট্রাই করেছেন। যদি না বুঝে থাকেন পুনরায় আবার ভিডিওটা দেখেন, কেমন হয়েছে জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা টিপস অথবা ট্রাভেল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।